Mid day মিলে সাপ, ব্যাঙ, টিকটিকি পাওয়া যাচ্ছে এমন খবর আকছাড়ই পাওয়া যায়। এই অভিযোগ উঠেছে একাধিকবার। আবার মিড ডে মিলের খিচুড়িতে পাওয়া গেল প্রাণীর দেহাংশ। শিশুদের শরীর এবং স্বাস্থ্য নিয়ে হচ্ছেটা কি, উঠছে বড় প্রশ্ন। অন্যান্য দিনের মতো এদিনও খাতড়ার এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খিচুড়ি রান্না করা হয়েছিল। সেই খিচুড়ি নিয়ে বেশ কয়েকজন শিশু বাড়িতে চলে যায়। পরে সেই খাবার কয়েকজন খেয়েও নেয়। তার মধ্যে বাড়িতে খাবার নিয়ে যাওয়া এক অভিভাবক লক্ষ্য করেন খাবারে টিকটিকি পড়েছে। এই খবর দ্রুত ছড়িয়ে পড়ায় ব্যাপক শোরগোল সৃষ্টি হয় গোটা এলাকায়। খবর প্রকাশ্যে আসতেই সংশ্লিষ্ট অঙ্গনওয়াড়ি কর্মীকে ঘিরে বিক্ষোভ দেখান অভিভাবক এবং এলাকাবাসীদের একাংশ। অভিভাবকদের দাবি, এমন ঘটনা নতুন কিছু নয়। এর আগে রান্না করা খাবারে নুনের পরিবর্তে সাবান গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছিল। দায়িত্বপ্রাপ্ত কর্মীর অনুনয় বিনয়ে বিষয়টি সেভাবে প্রকাশ্যে আনা হয়নি। তবে ওই কর্মীর দায়িত্বহীনতার কারণে এই ঘটনা ঘটেছে বলে দাবি করেছেন তারা।
দিদি, কি হয়েছে ঘটনাটা এখানে?
ঘটনাটা কি হয়েছে, আমাদের বাচ্চা বাচ্চা ছেলেদেরকে নিয়ে আসে খিচুড়ি খাওয়ায়, তো আমরা নিয়ে এসেছি খিচুড়ি নিয়ে আসে, ছেলে বাচ্চা কোলে নিয়ে মানে ভুলায় ভুলায় খাওয়াচ্ছে, নিয়ে এমনি দেখাও না, এমনি না দেখে পিটকে পিটকে খাওয়াচ্ছে। যখন মাথাটা লাগিয়েছে হাতে, তখন দেখছে যে বাবা রে টিকটিকিতে হাতে। তখন আমরা দিদিমণিখানকে গেছি যে দিদি এরকম করে রান্না করেছো, আর দেখো আমাদের খিচুড়িটা টিকটিকি বেরিয়েছে। ইয়ার আগে বারে দাদা সাবান গুঁড়ি নুন বলে সাবান গুঁড়ি দিয়ে দিয়েছে, তখনও দিদি হাত জোড় করেছে, হাত জোড় করেছে দিদি যে আর এটা আউট করো না, আমার কাজটা চলে যাবে। তা বলি নিজেদের কাছে ঘরের লোক, আমরা কিছু বলি না দাদা। ও অমনি করে। ইয়ার আগে বারে আরো আরশোলা, সে আরশোলা বেরাইছিল, ওকে আমরা অনেক সাবধান করেছি যে আমরা হ্যাঁ পাড়ায় এসে ক্ষমা চাইছি যে আমার ভুল হয়ে গেছে, এটা কোনোদিন হবে না।
দি
নুন হলুদ দেওয়ার সময় ছাদের ওপর থেকে কোনো কারণে টিকটিকি পড়ে থাকতে পারে, এমনটাই ধারণা অঙ্গনওয়াড়ি কর্মীর।
ম্যাডাম, এই টিকটিকি কি করে বেরোলো?
এদিকে ঘুরো,
ম্যাডাম, টিকটিকি কি করে বেরোলো খাবারে? আপনি তো প্রতিদিন রান্না করেন,
আমি রান্না করি না, আমি দিদিমণি বটে, আমি আমার হেল্পার ছুটি নিয়েছে,
তাহলে রান্না কে করলো?
রান্না করেছে কই সেই যে রান্না
মানে কি করে হলো ঘটনাটা, কি করে হলো আপনার দেখেন?
আমার মনে হয় চাল ডাল বাছিয়ে দিয়েছে পরিষ্কার করে, আমার মনে হয় উপর থেকে পড়ে গেছে রুমের মধ্যে।
তো আপনার বিল্ডিং নেই রান্না করে,
আমার মনে হয়েছে মনে হচ্ছে, আমি সেটাও জানি না, মনে হচ্ছে, আমি আশা করছি।
তা পড়ে গেল তো আপনার দেখে রান্না করেননি?
দেখেই রান্না করছি স্যার, প্রতিদিন করে রান্না করি।
আমার একটা বাচ্চা ছেলে।
এদিকে খবর পেয়ে ওই এলাকায় যান খাতড়ার বিডিও দেবজিৎ রায় সহ পুলিশ প্রশাসনের আধিকারিকরা। গোটা ঘটনা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন প্রশাসনিক কর্তারা। কিন্তু এভাবে আর কতদিন? একাধিকবার শিশুদের জীবন বিপদের মুখে পড়েছে, তাতেও কোনো হুঁশ নেই কর্তৃপক্ষের। শিশুদের প্রাণের মূল্য কি কিছুই নেই? রাজ্যে একাধিকবার এমনই ঘটনা ঘটার পর প্রশ্নটা থেকেই যায়। Bureau report, Oneindia Bangla.
বাচ্চাদের ক্ষতি হয়ে গেল।